আজ বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে এক মহাসমাবেশ ছিল। বিশ্বাস করো অপর্ণা, বাপের জন্মে একসঙ্গে এত বেজন্মা আমি দেখিনি। বিশ্বাস করো তুমি, এরা সবাই বেজন্মা, সবারই রক্তে দোষ, অথচ কি সুন্দর নাদুস নুদুস, সবারই মুখে প্রশান্তির শান্তি। কারণ তারা সবাই আজ পেয়েছে পিতার স্বীকৃতি। কারা তাদের জন্মদাতা জানো তুমি? কে না বলে কেন কারা বললাম জানো তুমি? কারণ তাদের জন্মদাতা আবার একজন নয়। কিছু নরপিশাচ একাত্তরের আগে ও পরে তাদের মায়ের যৌনাঙ্গে ঠেসে দিয়েছিল বীর্যের শক্ত সে নল, এতেই জন্ম তাদের। আর তাই আজ রক্তের টানে তারা সবাই এক হয়েছে তাদের পিতাদের মহাসমাবেশে। বিশ্বাস করো অপর্ণা, তাদের পিতারাও ছিল বেজন্মা। আর তাই তো একাত্তরের বাংলা মায়ের এই বেজন্মা সন্তানেরা দালাল হয়ে তাদের মাকে তুলে দিতে চেয়েছিল ভিনদেশি খদ্দেরের হাতে। আর ব্যর্থ হয়ে আজ তারা সব বেজন্মাকে এক করে নতুন করে শুরু করেছে। কিন্তু বাংলা মায়ের সূর্য সন্তানরা কি চুপ করে বসে থাকতে পারে? তাই তো আমি তোমা হতে দূরে। বিশ্বাস করো অপর্ণা, বেজন্মা মুক্ত দেশ গড়ে তবেই আমি তোমার ভালোবাসার ডাকে সাড়া দেব। আরেকটু সময় দাও প্লিজ অপর্ণা, আরেকটু সাহস আর একটু ভালোবাসা দাও।